আমরা ফেনী মহিপাল থেকে মহামায়া লেকের সামনে যাব, সেজন্য একটা লোকাল বাসে কিন্তু উঠেই পড়লাম। আর এখান থেকে ফেনী মহিপাল থেকে মহামায়ার সামনে পর্যন্ত 80 টাকা নিয়েছে। আর এখানে নামার পর আমরা একদম মহামায়ার সামনে নেমে গেলাম এবং টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম মহামায়া ঢুকতে টিকিট কত লাগবে। তো উনি বলল কি 20 টাকার টিকিট লাগবে, যদিও আগে কোনো টিকিট ছিল না, এখন নাকি টিকিট সিস্টেম হয়ে গেছে। সো 20 টাকার টিকিট দিয়ে আমরা চলে গেলাম ভিতরে একদম। আর ভিতরে ঢুকতেই কিন্তু একটু উঁচু নিচু রাস্তা আপনারা দেখতে পাবেন। জাস্ট ওয়াও, কি একটা ভিউ ভাই! এই অসাধারণ ভিউটা কিন্তু কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না। অনেক মানুষের টাকা আছে কিন্তু এরকম ঘুরে এনজয় করার মতো মন নেই। আসলে তারা যে জীবনে কি যে মিস করে ফেলে, আসলে অসাধারণ অন্যরকম এই জায়গাটি মহামায়া লেক। আগের তুলনায় এখন অনেক সুন্দর করেছে এবং কি এখানে আপনি চাইলে সিঙ্গেলভাবে নৌকা নিয়ে কিন্তু পানিতে ঘুরতে পারবেন এবং অনেকেই কিন্তু এখানে ফ্যামিলি সহ ঘুরতে আসে। অনেক সুন্দর জায়গা, আমি বলবো আপনারা এখানে অবশ্যই আসবেন। আর সবাইকে একটা জিনিস রিকোয়েস্ট করব, পেজটি ফলো করে একটা কমেন্ট করবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, সেটা আপনারা হয়তো 1 সেকেন্ড বা 1 মিনিটে কিন্তু ভিডিওটা দেখে ফেলেন, কিন্তু এটার পিছনে অনেক কষ্ট এবং অনেক শ্রম থাকে। যদি একটু কমেন্ট করে সাপোর্ট করেন তাহলে হয়তো আবার নতুন করে ভিডিও বানানোর একটা আগ্রহ জাগবে মনে। সবাইকে ধন্যবাদ।